আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে, দেখ আমার বাসায় প্রবলেম হবে।
কক্সবাজারের ভাইরাল হওয়া সেই টিকটকার রিধি, যার ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে, সম্প্রতি এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন সেই দুঃসহ স্মৃতি আর তার পরবর্তী জীবনের কঠিন বাস্তবতা নিয়ে।
জন বলে যে কক্সবাজার থেকে ফোন নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, সেটা নিয়ে আসছি।
এক আর্যের পডকাস্ট অনুষ্ঠানে রিধি জানান কিভাবে তিনি প্রতারণার শিকার হয়েছিলেন এবং সেই ঘটনার পর তার জীবন সম্পূর্ণ বদলে যায়। রিধি জানান, একটি খারাপ ভিডিও ভাইরাল হওয়ার পর তিনি জানতে পারেন সেটি স্ক্রিন রেকর্ডিং করে রাখা হয়েছে।
খারাপ একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং।
তিনি সরল বিশ্বাসে একজনের উপর ভরসা করেছিলেন, কিন্তু সেই বিশ্বাস ভেঙে যায় যখন তিনি জানতে পারেন কক্সবাজার থেকে তার ব্যক্তিগত তথ্য ফাঁস করা হয়েছে। রিধি বারবার সেই ব্যক্তিকে ভিডিওগুলো মুছে ফেলতে অনুরোধ করেছিলেন, কিন্তু সে তার কথা শোনেনি।
আমি ওর কাছে কান্নাকাটি করে, অনেক কান্নাকাটি করে বলি ভিডিওগুলো ডিলিট করে দে।
স্কুলে যাওয়া বন্ধ হয়ে যায়, কারণ আশেপাশের মানুষ নানা ধরনের কটু কথা বলতো। রিধি বলেন, আমি কি করেছি না করেছি সেটা তো আমিই জানি, আমার পরিবার জানে আমি কেমন। তিনি আরও জানান, মানুষ শুধু সেই ভিডিওটি দেখে তার সম্পর্কে ধারণা তৈরি করেছে, যা সম্পূর্ণ ভুল। রিধি জানান, এই ঘটনার পর তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। সমাজের নানা স্তরে তাকে অপদস্থ হতে হয়েছে। মানুষ তার মায়ের কাছে গিয়ে নানা কথা বলতো, যা তার পরিবারকে চরম লজ্জার মধ্যে ফেলে দেয়। এরপর রিধির জীবনে আসা এক নতুন সম্পর্ক। একটি ছেলে টিকটকে তার সাথে যোগাযোগ করে এবং ধীরে ধীরে তাদের মধ্যে কথাবার্তা শুরু হয়। ছেলেটি তাকে পুরনো দিনের কথা ভুলে নতুন করে জীবন শুরু করার পরামর্শ দেয়। রিধি জানান, ছেলেটি তাকে বিপদের সময় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়ে সাহস জুগিয়েছিল। তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়, কিন্তু একসময় রিধি জানতে পারে ছেলেটি ভিন্ন ধর্মের। ধর্ম আলাদা হওয়া সত্ত্বেও রিধি সেই সম্পর্ক ধরে রাখার চেষ্টা করেন, কারণ তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছিলেন। রিধি জানান, তিনি প্রায় কান্নাকাটি করতেন, ঘুমের ওষুধ খেতেন, এমনকি নিজের হাতও কেটেছিলেন। ছেলেটি তাকে ভয় দেখাতো যে সে মরে যাবে। একসময় ছেলেটি রিধির কাছে ব্যক্তিগত ভিডিও চায় এবং ব্ল্যাকমেইল করে। রিধিকে বলা হয় ভিডিও দিলে তাকে বিয়ে করা হবে, না হলে সম্পর্ক ভেঙে দেওয়া হবে। রিধি সরল বিশ্বাসে রাজি হয়ে যান, কিন্তু পরে জানতে পারেন ছেলেটি তার স্ক্রিন রেকর্ড করে রেখেছে এবং সেটি দিয়ে তাকে ব্ল্যাকমেইল করছে। টাকা দিতে অস্বীকার করলে ছেলেটি রিধির ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। বাধ্য হয়ে রিধি ফোন বিক্রি করে টাকা দেন। এরপরও ছেলেটি তার সাথে খারাপ ব্যবহার করত এবং একদিন ব্লেড দিয়ে তার হাত কেটে দেয়। রিধি বলেন, ছেলেটি তাকে মানসিকভাবে অসুস্থ করে তুলেছিল। তার কারণে রিধির পড়াশোনা বন্ধ হয়ে যায় এবং তিনি ঘরবন্দি হয়ে পড়েন। এমনকি ছেলেটি রিধির মায়ের কাছে গিয়ে উল্টাপাল্টা কথা বলতো। রিধি প্রশ্ন তোলেন, এই ঘটনায় কার ভুল ছিল? তিনি কি ভুল করেছিলেন, নাকি সেই ছেলেটি তাকে ভুল পথে পরিচালিত করেছিল, নাকি সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখেছিল, সেটাই তার জীবন নষ্ট করে দিয়েছে? রিধি মনে করেন সমাজের দৃষ্টিভঙ্গি এবং মানুষের নিষ্ঠুরতাই তাকে শেষ করে দিয়েছে। এই ঘটনার পর রিধি এখন নতুন করে জীবন শুরু করতে চান। তিনি চান মানুষ যেন তাকে শুধু একটি ঘটনার মাধ্যমে বিচার না করে। তিনি সকলের কাছে অনুরোধ করেন কেউ যেন এমন ভুল না করে যাতে তার জীবন নষ্ট হয়ে যায়। রিধির এই কাহিনী সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে এবং অনেকেই তার প্রতি সহানুভূতি জানিয়েছেন। ভিউয়ার্স, রিধির বক্তব্য নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। আবারও হাজির হব নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।